সম্মানিত দর্শক, আমি খোকন, আবারও একটি নতুন ভিডিও। আপনারা দেখছেন APANJON Bangla TV. যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি বিদেশি ফলের বাগান। এখানে বিভিন্ন রকমের ফল গাছ দিয়ে সাজানো বাগানটি। এখানে যে গাছগুলো রয়েছে সবই বিদেশি। তার আগে চলুন আমরা পরিচয় করিয়ে নিই এই বাগানের কর্ণধারের সঙ্গে। দাদা, আপনার নাম কি?
আমার নাম মেহবুব রেজা ওরফে বাবুল, এলাকায় বাবুল নামেই পরিচিত।
তো আপনার এই যে বাগানটি আমরা এসেছি, এখানে তো যা গাছ আছে সবই বিদেশি। তো কি কি গাছ আছে উল্লেখযোগ্য একটু বললে আমরা উপকৃত হব।
এখানে তো বিভিন্ন ভ্যারাইটি গাছ আছে আপনার। এটা যেরকম সুপার ভাগুয়া বেদানা গাছ, ড্রাগনের অনেক ভ্যারাইটি আছে এখানে, প্রায় পঁচিশ তিরিশ রকমের ড্রাগন আছে। আম আছে আপনার আইভরি, নামডাকময়, কিং অফ চাকাপাত, ব্ল্যাক স্টোন, কাটিমন, তারপরে হানি ডিউ, হ্যাঁ, বিভিন্ন বিদেশি আমের গাছ আছে, খেজুর আছে, সৌদি খেজুরের ভ্যারাইটি আছে, আজোয়া খেজুর, খালাস আছে, সুখারি আছে, মরিয়ম আছে, হুম, মেডজুল আছে। আমার কাছে খেজুরের প্রায় সাত আটটা ভ্যারাইটি আছে এবং মালটারও ভ্যারাইটি আছে সাত আট রকমের, এবং বিদেশি পেয়ারা আছে। হ্যাঁ, এই বিভিন্ন রকম ফলের গাছ দিয়ে আমার এই বাগানটা সাজানো।
আপনার এই বাগানটার পরিমাণ কত, জমিটা কতটা,
জমিটা প্রায় দেড় বিঘা আছে।
আর কত পিস গাছ বসানো রয়েছে আপনার আনুমানিক?
আনুমানিক এইখানে খেজুর গাছ প্রায় পঞ্চাশ পঞ্চান্ন পিস আছে, পঞ্চাশ পঞ্চান্ন পিস খেজুর, আর বাকি বিভিন্ন রকম ভ্যারাইটি কমলা লেবু, হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির আম আছে, কমলা লেবু পাঁচ ছয়টা ভ্যারাইটি আছে। বিভিন্ন বিদেশি ফল দিয়ে আমার এই বাগানটা আর কি সাজানো আছে।
আপনার তো দেখছি বর্তমানে আপনার পেয়ারাতে বেশ কিছু ফুল এসছে, তারপর গুটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার খেজুর বাগানে কি কোনো ফুল এসছে কোনো গাছে?
হ্যাঁ, অবশ্যই খেজুরও আমার এবছর পাঁচটা গাছে ফুল এসছে, তার মধ্যে তিনটে পুরুষ, দুটো স্ত্রী গাছ।
তো দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে দেখাবো দাদার একটি আজোয়া খেজুর গাছে ফুল এসছে, তো তিনি হাত পরাগায়ন করবেন, সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন।
এই যে এটা একটি পুরুষ মরিয়ম ভ্যারাইটি গাছ, এই যে দুটো বাঁধা এসছিল। হ্যাঁ, তারপরে আপনার এটি একটি পুরুষ গাছ, এইখানেও দুটো বাধা এসেছিল, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে একটা কেটে রাখা হয়েছে সংরক্ষণ করে, আর এইখানে একটা। এটি একটি স্ত্রী গাছ, এইখানেও প্রায় ছটি বাধা এসেছিল এটাই, কিন্তু একটু অ্যাডভান্স এসেছিল এটা। হ্যাঁ, সেগুলো নষ্ট হয়ে গেছে। সেই সময় আমার কাছে কোনো রেণু ছিল না, সেই কারণে এটাকে আমি টিকাতে পারিনি। এবং এই যে দেখছেন মালটা গাছ, অজস্র মালটা ধরে আছে। এইটুকু গাছে দেখেন কতগুলো মালটা ধরে আছে।
আমাদের ভিডিওর সামনে যে গাছটি রয়েছে এটি একটি আজোয়া খেজুরের গাছ। তো দাদা, এই গাছটির বয়স কত হলো?
এই গাছটির বয়স তো আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমার রোপণ করা হলো প্রায় তিন মাস গাছটি লাগানো।
আপনি সবেমাত্র তিন মাস হলো লাগিয়েছেন, কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
হ্যাঁ, গাছটি আমি নিয়ে এসেছিলাম জলঙ্গি থেকে, জলঙ্গির সেই মুস্তাকিম ভাইয়ের কাছ থেকে। তো সম্ভবত গাছটির বয়স প্রায় চার বছর।
মানে এই গাছটিতে আপনার ই চলে এসছে, ফুল এসছে, তা
হ্যাঁ, ফুল এসছে এই গাছটিতে। দেখুন দুটো বাধা এসছে, খুব ছোট ছোট, কিন্তু দুটো এসছে।
ছোট ছোট।
এইটা প্রথম এসছে, আর এটা দ্বিতীয় বাধা বের বের হয়েছে, এবং আরও হবে কিনা এটা এখন বলতে পারছি না।
তো আপনি এখন হাত পরাগায়ন করবেন, এই তো?
হ্যাঁ, এই গাছটি আমি এখন হাত পরাগায়ন করব। দেখুন, এটি একটি পুরুষ গাছের রেণু সংগ্রহ করে রাখা হয়েছে। হ্যাঁ, এটিতে এখন আমি এই রেণু রেণু ছড়িয়ে দেব।
দেখুন কিভাবে হাত পরাগায়ন করা হচ্ছে।
হুম, কারণ হাত পরাগায়ন না করলে পারে এই ফলটি টিকা সম্ভব না। বস, হয়ে গেল।
আপনারা হয়তো জানেন আরবীয় খেজুরে হাত পরাগায়ন বাধ্যতামূলক। হাত পরাগায়ন ছাড়া আপনার ভালো ফলন হতে পারে না, হবে না। তাই গাছটিতে হাত পরাগায়ন করা হলো। আমরা দাদার যতদূর সম্ভব বাগানটি দেখালাম, ভিডিওটি সংক্ষিপ্ত করব, খুব বড় করব না। তো দাদা বাগান তৈরি করেছেন এটা ঠিকই, তার সঙ্গে সঙ্গে এই যে সমস্ত গাছের বাগান তিনি তৈরি করেছেন বললেন, সে সমস্ত গাছ এখান থেকে বিক্রয় করা হয়। আমাদের ভিডিওর স্ক্রিনে দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা এসে গাছ ক্রয় করতে পারেন। তাছাড়া কিভাবে আপনারা এখানে এসে পৌঁছাবেন দাদা বলছেন, একটু বলুন কিভাবে এসে পৌঁছাবে আপনার কাছে।
আমার এইখানে দাঁড়ারকান্দি রেশন ডিলারের বাড়ির পেছনে ঠিকানা। ভগবানগোলা স্টেশন থেকে যদি আসা যায় প্রায় পাঁচ মিনিটের রাস্তা এবং বাস স্ট্যান্ড থেকেও প্রায় ছয় সাত মিনিটের রাস্তা। দাঁড়ারকান্দি মোড় বা দাঁড়ারকান্দি স্টেট ব্যাংকের কাছে বা রেশন ডিলারের বাড়ির পেছনে আসলে পারে পাওয়া যাবে, বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
ধন্যবাদ। আমাদের ভিডিও এই পর্যন্তই। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে।